আমি রাউজান গহিরা থেকে আসছি। এই অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার জন্য, আজ বাবার কাছে আসতে পারলাম, খুব আনন্দ লাগতেছে। অনেক মানুষের সমাগম দেখতেছি এখানে, হাজার হাজার মানুষ হয়েছে, খুব ভালো লাগতেছে দেখে। নিয়ে আসছি, সবাই এখানে আসছে, সবাই এসে অনেক খুশি হয়েছে এখানের সৌন্দর্যটা দেখে।
আজকে আমাদের পানের মহোৎসব কাঞ্চন নগর শ্রী বৈরাগী ঠাকুর মানিকপুরের আমাদের বৈরাগী ঠাকুরের মহোৎসব কালকে গীতাযজ্ঞ হয়েছে, আজকে মহোৎসব চলমান। তো এখানে অনেক দর্শনার্থী, অনেক ভক্তবৃন্দের আগমন হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষজন এসেছে। সকলকে দেখে আমরা অনেক অনেক খুশি।
আমি আসছি এখানে বোয়ালখালী থেকে। এই মহোৎসব আমি প্রতি বছরই আসি, ভালো লাগে, হাজার হাজার ভক্তের সমাগম হয়। এখানে অনেক অলৌকিক রহস্য ঘেরা মন্দিরটা, যেখানে আধ্যাত্মিক মানে মানসিকভাবে সবাই মনের বাসনা পূরণের জন্যই আসে। এখানে আসলে আমাদের যাতায়াত ব্যবস্থাটা অনেক মানে খারাপ, যদি একটা ব্রিজের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে।
এই বৈরাগী টিলার ভক্ত সমাগম অনেক বেশি এবং প্রত্যেকের যে ভক্তির একটা মিলন মেলা এখানে উপস্থিত হয়েছে, মানে ভক্তগণ দেখে অত্যন্ত আনন্দিত হচ্ছে। দেশ বিদেশের থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক ভক্ত এখানে এসেছে, তাদের যে ভক্তি সম্পর্কে জানছে এখানে। তারপরে এখানে আমরা ভাইরা রয়েছে।
এটা আমাদের বৈরাগী বাবার মন্দির, আমাদের মন্দিরটা অনেক ভালো লাগতেছে। আপনারা যারা আসছেন সবাই আসবেন এখানে, যে যা যা মানুষ করে সব ফল পেয়েছে তারা। দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসতেছে, আপনারা আসবেন। এখানে আসলে অনেক আনন্দ লাগে, সবাই আসবেন। আজকে শেষ হতে যাচ্ছে, কালকে সকালে শেষ হয়ে যাবে।
ভালো লাগছে, ফার্স্ট টাইম আসছি, সবকিছু দেখতেছি, ভালোই লাগছে।
এই যে বিভিন্ন জায়গায় তো যান, এই যে এরকম জনসমাগম হয়
না? এরকম হয় না, ফার্স্ট টাইম দেখলাম আর কি।
মানে বিশাল
হ্যাঁ,
খুব ভালো লাগতেছে। আবার আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বৈরাগী বাবার অনুষ্ঠানে মানে দর্শন করতে এসে খুব ভালো লাগছে, ভক্তবৃন্দের সমাগম দেখে মানে খুব আনন্দ লাগছে আর কি। সবাই আসবেন অনুষ্ঠানে।
আসার ইচ্ছা ছিল, আসছি, পরের বছর আসবো।
যারা আসে নাই তাদেরকে কি বলবেন?
আসা দরকার এখানে, এটাই বলবো।
শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দিরে ব্রহ্ম মুহূর্তে মহানাম যজ্ঞের সূচনা, অহরাত্রব্যাপী নাম সংকীর্তনে মুখরিত এলাকা। ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর মানিকপুরে অবস্থিত শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির প্রাঙ্গণে আজ সাতই ফেব্রুয়ারি ভোরে ব্রহ্ম মুহূর্তে আনুষ্ঠানিকভাবে মহানাম যজ্ঞের সূচনা করা হয়েছে। সূচনার সঙ্গে সঙ্গেই শুরু হয় অহরাত্রব্যাপী নাম সংকীর্তন, যেখানে নিরবিচ্ছিন্নভাবে পরিবেশিত হচ্ছে হরিনাম কীর্তন।
বিশ্বশান্তি ও মানব কল্যাণ কামনায় আয়োজিত এই ধর্মীয় মহাযজ্ঞে অংশ নিতে দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ, বৈষ্ণব, সাধু সন্ত ও সাধারণ মানুষের ঢল নেমেছে মন্দির প্রাঙ্গণে। হরিনামের ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। সৃষ্টি হয়েছে এক গভীর ভক্তিময় পরিবেশ। মহানাম যজ্ঞ উপলক্ষে মন্দির সংলগ্ন এলাকায় মেলা সদৃশ পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন স্থান থেকে আগত দোকানিরা খাবার, মিষ্টান্ন, ধর্মীয় সামগ্রী সহ নানান পণ্যের দোকান সাজিয়ে বসেছেন। ফলে ধর্মীয় আয়োজনের পাশাপাশি এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডেও প্রাণচাঞ্চল্য দেখা যাচ্ছে। স্থানীয়দের মতে, শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দিরকে ঘিরে এই মহানাম যজ্ঞ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি চট্টগ্রামের প্রাচীন ধর্মীয় ও সামাজিক ঐতিহ্যের জীবন্ত বহিঃপ্রকাশ। একত্রে নাম সংকীর্তন, ভক্ত সমাগম ও মেলার আবহে মানুষ ভুলে যাচ্ছে দৈনন্দিন জীবনের ক্লান্তি। আয়োজক কমিটি জানিয়েছে, নির্ধারিত সময় অনুযায়ী মহানাম যজ্ঞ চলবে নিরবিচ্ছিন্নভাবে এবং পরবর্তী সময়ে ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এর পূর্ণাহুতি অনুষ্ঠিত হবে। তারা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে সকলের সহযোগিতা কামনা করেছেন।
সুধী সনাতনী ভক্তবৃন্দ, নরনারীবৃন্দ, আমাদের এই বৈরাগী ঠাকুরের মন্দিরে আসার জন্য সবাইকে সুস্বাগতম। মন্দিরের এখানে আরো অনেক উৎসব হয়, তন্মধ্যে আমাদের এই উৎসবটি ভক্তের সমাগম, দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এখানে আসে।
আমার নমস্কার ও প্রণাম। আশা করি সবাই ভালো আছে। আমরা এই মহোৎসবে, এরকম এত বড় একটা মহোৎসবে এই অংশগ্রহণ করে আমাদের সবাইকে আনন্দিত লাগতেছে। যত ভক্ত দেখতেছি আমাদের তত আনন্দিত লাগতেছে সবাই কমিটির সকলের কাছে।
জয় জয় বৈরাগী বাবা। আমাদের প্রিয় কাঞ্চন নগর মানিকপুর গ্রামে প্রতিষ্ঠিত শ্রী শ্রী বৈরাগী বাবার এই নয়নাভিরাম দৃশ্য আপনারা দেখে যান। এখানে হাজার হাজার ভক্ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসে এই যে এখানে পুণ্যার্থীরা আসছেন এবং এটা এই বছর সবচেয়ে বৃহৎ একটা আয়োজন হয়েছে। এখানে আপনারা দেখতে দেখছেন এই নদীর এপারে কাঞ্চননগর এর প্রবাহিত ধুরং নদীর পারেই এই চমুরাট বাজারের কাছেই এই এই আমাদের মন্দিরটা। এখানে মন্দিরের কাজ চলছে। আমি আকুল আহ্বান জানাবো এই মন্দিরের জন্য আপনারা সবাই যার যার সাধ্যমতো, আপনারা যারা বিদেশে আছেন তাদেরকে অনুরোধ জানাবো আপনাদের সন্তানের মঙ্গলের জন্য, আপনাদের পরিবারের মঙ্গলের জন্য আপনারা এই মন্দিরের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করবেন।
আমি মানিকছড়ি রাধাকৃষ্ণ সেবাশ্রমের পুরোহিত আজকে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, বিশ বছর পর্যন্ত। এখানে আমি নিমন্ত্রণ পাওয়াতে ফটিকছড়ি থানার অন্তর্গত কাঞ্চননগর মানিকপুর গ্রামে বৈরাগী বাবার আশ্রমে এসে তাদের আয়োজন, তাদের উদ্যোগ, উৎসাহ দেখে আমি নিজকে নিজ ধন্য মনে করেছি। আমি যে এখানে এসে এত ভক্তবৃন্দ দর্শন করতে পেরেছি সেটা আমার বড় সৌভাগ্যের বিষয়।